এ বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। মুই কিন্তু ভালো আছি বরাবরের মতো। যাই হোক, আজকে ম্যাচ ফাইট টু কিল পর সেও বুঝি নাই, খেলার মাঝখানে সেইটা বুঝি। যাই হোক, নামছি পিকেতে, পিকেতে নামগা হালকা পাতলা লুট করে যে বানানটা দিচ্ছে সেইটা সম্পূর্ণ দেখবা। বেশি কথা কম না, বেশি কথা কইলে সময় নষ্ট হবে। যাই হোক বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা দেখবা। ক্যাম্বেল ফাইট টু কিলটা মারছি, ঠিক আছে, হালকা পাতলা লুট করার লাগিয়া পিকেতে দেখছি, এই যাতে একটু টাইম গেতে যাতে তোমাদের ভিডিওটা দেখতে সুবিধা হয়। সামনে একটা ম্যান একটা হেডশট দিয়েছে, অবশেষে নক কিল কনফার্ম দিয়ে দিই তাড়াতাড়ি, কেননা কোন হালাফাল আবার চুরির গুলোই যায়। যাই হোক, অবশেষে একটা কিল ডান হয়ে গেছে। আর আমার নেটের কারণে আমি কোন সময় মরছি হ্যাঁ দেখি না। যাই হোক, আমার টিমমেট ভালো দেখে লগে লগে রিভাইভ দিয়ে দিয়েছে। আবার পিকেতে নামছে, আমার টিমমেট কইছে যে এইখানে আরও দুই তিন হালা আছে এনিমি। যাই হোক, মুই ভাবছি কি ফাইট টু কিল মনে হয় এই জায়গা আছে, হালার একটা বানান দিতে হবে দেমবাই লোক। হেলে গিয়া পিকেতে নামছি, নামিয়া কি বানানটা দিছি দেখো, ঠিক আছে, তোমাকে কইলে তো বুঝবা না। যাই হোক, তোমরা ভিডিওটা দেখবা, সম্পূর্ণ ভিডিও দেখতে মজা পাবা। দেখো ক্যাম্বাইল হালাকো বানাতে, সামনে একটা ম্যান, ভাবছি এইটা ফাইট টু কিল দেই না, একটা মাইয়া অগ দিয়ে হালকা পাতলা ড্যামেজ দিছি। আমার টিমমেট হর থেকে মালটা কিলটা চুরিয়ে গেলেই গেছে, কিছু কর নাই কোনো টিমমেট। এর ভিতরে আর আখালায় ঢুকছে, স্কেলের দিয়ে গুলোটা আগে ফাটাইলি, মালটা হালকা একটা শট দিছি। যাই হোক, ওটার কিল জাম্বাই লোক নিতে হবে, কেননা টিমমেট আমার ভালো তো, চুরি না হয়ে যায়। অবশেষে নক করিয়ে ফেলাইছি, কিল কনফার্ম দিই। অবশেষে দুইটা কিল, এলাইভ আছে পঁয়ত্রিশ জন। কেননা এই জায়গায় ফাইট টু কিললে জাম্বাই লোক আমার মারতে হবে। আমার টিমমেট বালপাক নামো দেখো না, এদিক ওদিক লাফাই লাফাই যে অবশেষে নক, সামনে একটা ম্যান, অবশেষে মালদা ছেলে সিঙ্গেল পাবলিক, ঠিক আছে। অবশেষে তিনটা কিল ডান। আর চার নম্বর হেরে রিভাইভ দিয়েছে। যাই হোক, গানেটা চেঞ্জ করতে হবে, কেননা গানের ড্যামেজ দিতে আছে কম, আর ভালো কোনো গানও পাইতে আসি না। যাই হোক, আর এই গাড়ি হালার পালারা কি শুরু আছে, খালি লাইন বাই লাইন বাই আইতেই আছে আইতেই আছে। আমার টিমমেট কইতেছে সামনে একটা ম্যান, ওই যে মালটা সত্যি আসলে দুইটা তিনটা ড্যামেজ দিয়েছে, স্কেলে দিয়ে ফাটানোর চেষ্টা, এই গাড়ি দামরা পালা দামরা হালায় আইয়া কিল্লে ছুটে গেলেই গেছে। মাথাটা কি গরম হয়ে যাইতেছে, ভাবতে কি গাড়িটা ফাটাই দেবো, কিন্তু ওই হালার পালে উল্টো উল্টো অ্যাকশন দিয়ে মোড় দাঁড়াটা হয়েছে, ঠিক আছে। এর লেগে গাড়ির এই জায়গায় বসে যাতে মালটা না মারতে পারে। যাই হোক, গাড়ি ফাড়াইতে একটু চেষ্টা করছিলাম, কিন্তু আমি ব্যর্থ, গাড়িটা ফাড়াইতে পারি নাই। যাই হোক বন্ধুরা, ক্যাম্বাইলে ফাইট টু কিললে মারছি, তোমরা দেখবো। আর হ্যাঁ, আমার ফেসবুকে যারা ফেসবুক পেজে যারা নতুন অবশ্যই পেজটা ফলো করিয়া মোর লগে থাকবা। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন হেরাও চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া মোর পাশে থাকবা, কারণ তোমাকে একটা সাপোর্টে তোমাকে ওই একটা সাপোর্টে মুই কিছু করতে পারবো। যাই হোক, এই গাড়ি হালার পালারা কি শুরু করতে আছে, ভাবছি এটা ফাড়াই দেবো, কিন্তু এবারের মতো আমি গাড়ি ফাটানো ব্যর্থ, কেননা আমি গাড়ি ফাড়াইতেই পারতে আসছি না। আর মেশিন গান লইছি যাতে ফাড়ামু তাড়াতাড়ি। ওই দেখো ওই জোনের ভিতরে ওই এক দাম হালায় ঘুরতে আছে, হালকা একটা শট দিয়েছি, পঁচাত্তর হেডশট লাগছে। যাই হোক, ভাবছি কি আরও দুইটা শট লাগে নাকি, মারতে পারি নাকি। যাই হোক, ওই হালার পালায় জোনের ভিতরে ঘুরে গেছে, সামনের দাইনা যাতে মারমু।
যাই হোক বন্ধুরা, এই যাদের একটু টাইম টুনকে দিছি, দেখতে তোমরা সমস্যা বের লেগে। ওই দেখো গাড়ি হালার পালা কি শুরু করছে, ভাবছি কি হেলার গাড়ি ক্যারেক্টার নেই, হেলাকে ড্যামেজ দিছি, হেডশট দিমু, কিন্তু মাল আমি ব্যর্থ হেডশটেও গাড়ি ফাড়াইতেই পারতেছি না। ওই সামনে ফাইট হইতেছে, কিল জাম্বাইলোক একটা চুরি করতে হবে। ওই জায়গায় দুই তিন পার্টি আছে মনে হয়। যাই হোক স্কেলের মারছি, অবশেষে একলায় নক। আর পরের এটা কিল পামু কিনা পামু না এটা সন্দেহজনক ব্যাপার, কেননা ওই জায়গায় আরও অন্য টিম আছে, ওই এক দামরালা লঞ্চ প্যাড মারি গিয়ে এইখানে আউট হয়েছে, হেলা আইতে আইতে হেলার মারি গেছে। যাই হোক সামনে ফাইট চলাই চলতেছে দুরুম দারুম, ভাবছি কি এইটা অবশেষে উপরের কিলটা পাই গেছি। আর নিচের এই হেলার বার জাম্বাইলোক কিল চুরি করতে হবে, অবশেষে চুরি করছি। আর ওই মালটারও জাম্বাইলোক মারতে হবে, কিন্তু আমি পারি নাই। আমার কিল হয়ে গেছে পাঁচটা, লাইভ আছে বিশ জন। বন্ধুরা দেখো সামনেই মনে হয় ফাইট টু কিল, জাম্বাইলোক ফাইট টু কিলটা মারতে হবে, মার্গা হালাল লল দিতে হবে। আর বন্ধুরা তোমরা আমার পাশে থাকবা। আর আমার টিমমেট একজন অবশেষে নকাই গেছে, কারণ না মালগুলায় বালপাক নামক হালার অ্যাডভান্স, ঠিক আছে অ্যাডভান্স বেশি। যাই হোক হালকা পাতলা আমাদের এই এরামও কম লেগে এই এরামও লুট করতে আসি। সামনে একটা ম্যান পাহাড়ের উপর, অবশেষে নক ও হালার ফালা দেশে প্রায় ভাইয়া হালার ফালা কিদ্দে মারলে। যাই হোক মেডিকেট পেঁচাইলে, মেডিকেলই স্বাস্থ্যের পক্ষে ভালো। যাই হোক টিমমেট ওই এক একটা কিল চুরি হচ্ছে না কি হচ্ছে, ওই হারা খেলা লামাইছে, হালার মারি গেল আগে। অবশেষে বন্ধুরা আমার কিন্তু এই ছয়টা কিল হয়ে গেছে, আর নয়জন এলাইফ আছে। আর টিমমেট আর মুই এই মোট দুইজনে বাইশ গেছি, আর আর দুই হেলায় গেছে পাশে কঙ্কালের মাথার উড়াইয়া। যাই হোক কইলে আর কী হবে, এখন আর এই রিভাইভও দিতে পারবো না। আর ওই হালার ফালায় দেশে প্রায় ফায়ার দিয়ে মরা হইয়া। আর টিমমেট একটা নক করছে, অবশেষে কিল কিল কনফার্ম করে দিতেছে। আছে কিন্তু ছয়জন, ওই হালার ফালায় এক হালায় দিছি প্রায়, ভাবছিলাম নক হয়ে যাবে, কিন্তু স্কেলায় মারছি, মারার পর আর একটা শট দিছি, অবশেষে বিয়াল্লিশে শটে নক হয়ে গেছে। যাই হোক কিল কনফার্ম করে দিই। অবশেষে তিনজন আছে, আমার টিমমেট আর সিঙ্গেল একটা পাবলিক আছে। যাই হোক জাম্বাইল ম্যাচটা বইয়ে করতে হবে। আর বন্ধুরা আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা, আর নতুন হয়ে থাকলে সবাই ফলো দেবা এবং ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবা। ধন্যবাদ।